আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা কিছু প্রবাসী ভাইদের জন্য যারা সৌদি আরবে কাজের ভিসায় এসে আকামা হয়েছে কিন্তু কাজ পাচ্ছেন না, অথবা আকামা এক্সপায়ার, পূর্বে কোথাও কাজ করেছেন কিন্তু বর্তমানে কোনো জায়গায় কাজ পাচ্ছেন না, বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই ভিডিওটা আজকে তাদের জন্য। আমি কোনো দালাল বা আমার আন্ডারে কোনো কাজ নেই, কিন্তু আমার সৌদিয়ানের মাধ্যমে আমি একটা মাধ্যম, আমি আপনাকে চাইলে কাজে দিতে পারি বা কাজের একটা ব্যবস্থা করে দিতে পারি। কি কাজ সেটা? আমি মূলত মক্কা হারামের একদম নিকট স্থানেই থাকি। এখানে আমি নিজেও একজন হোটেলে কাজ করি এবং সেই সুবাদে আমার কিছু বেশ কিছু আর কি সৌদিয়ানের সাথে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং সুসম্পর্ক গড়েছে। তো সে সুবাদে আমি যদি আকামার মেয়াদ থাকে আপনার, যদি আপনি দেখতে শুনতে একটু স্মার্ট বা একটু উঁচা লম্বা হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আমি আপনাকে চাইলে হারামের একদম নিকটবর্তী আশেপাশে যে হোটেল বা আপনি যে বিল্ডিংগুলো দেখেন এগুলো কিন্তু সব হোটেল। তো আমি বলতেছি না যে আমি আপনাকে এই বিল্ডিংয়ে কাজ দিব, আমি ভেতরের কথা বলতেছি। ভেতরে অনেক বিল্ডিং আছে, অনেক হোটেল আছে, আমি আপনাকে চাইলে কাজের ব্যবস্থা করে দিতে পারবো। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে ভাইয়া আমি আপনি আমাকে কাজ ব্যবস্থা করে দিবেন, এর বিনিময়ে কি আপনাকে টাকা দিতে হবে কিনা বা কোনো হাদিয়া দিতে হবে কিনা। ভাই আমি দেখেন, আমি আপনাকে একটা কাজের ব্যবস্থা করে দিব, এর জন্য আমাকে টাকা দিতে হবে না। কেন দিতে হবে না? আর আমি কেন শুরুতেই বলেছি আমি দালাল না, আমি বলি কারণ হচ্ছে যে ভাই আমি আপনাকে কাজে দেওয়ার সুবাদে না তো আমি আপনার কাছ থেকে টাকা নিব, না তো যে লোকের আন্ডারে কাজে দিব আপনাকে, বা যে সৌদিয়ানের মাধ্যমে আপনাকে কাজে দিব, বা যে সৌদিয়ানের হাতে আপনাকে দিব, সেও আমার কাছে দুই টাকা দিবে না। আপনাকে কাজে দেওয়ার স্বার্থটা কোথায়? না আমার কি লাভ এতে? আপনাকে মক্কায় আসা, আপনি মক্কায় আসলেন, আমার সাথে যোগাযোগ করলেন, আমি আপনাকে রিসিভ করে কাজের জায়গায় দিয়ে দিলাম বা কাজ দিয়ে দিলাম। অনেক দালাল আছে যে এইরকম করে মিথ্যে প্রতারণার শিকার করে টাকা নেয়, হ্যাঁ চারশো পাঁচশো এরকম টাকা নেয়, নিয়ে কাজ দেয় না, বা কাজ দেয়, অনেকে আছে কাজ দেয় টাকা নিয়ে, আবার অনেকে আছে, অনেক দেখবেন আপনি সৌদি আরবে যেহেতু আছেন আপনি হয়তো বা বুঝবেন যে অনেকে আছে চার পাঁচশো সাতশো টাকা নিয়ে দেশে পাঠিয়ে দেয়, পুলিশকে ধরা দিয়ে ব্যবস্থা করে দেয়। এইসব এইসব কাজ আমি করি না ভাই। আর এইসব আমি টাকা নিয়ে কেউকে কাজও দেই না। মূলত কথা হচ্ছে টাকার প্রসঙ্গটাই আসবে না আমার এখানে। আমি আপনাকে আপনি মক্কায় আসবেন যদি আপনার আকামার মেয়াদ থাকে তাহলেই আপনি আসবেন, কারণ আকামার মেয়াদ না থাকলে আমি এই কাজটা আপনাকে দিতে পারবো না। কারণ এটা খুবই বর্তমানে সৌদি আরবের হুকুমত অনেক কড়া, জায়গায় জায়গায় চেক, জায়গায় জায়গায় আপনাকে ভুক্তভোগী হতে হবে, চেকে পড়তে হবে, সিআইডি, পুলিশ, বিভিন্ন রকমের সমস্যা পড়তে হবে। আর মাঝে মধ্যেই সিআইডি, সিভিল সিআইডি আপনাকে হোটেলে রিসিপশনে গিয়ে জাস্টিফাই করে এবং কর্মীদের আকামা চেক দেয়। সেটা আপনার আকামা কিভাবে চেক দেবে আপনি জানতেও পারবেন না, কেননা আপনি তো কাজে থাকবেন, কিন্তু আপনার রিসিপশনে বা আপনার একদম ম্যানেজমেন্টে যে আপনার যে ফাইল পড়ে থাকবে, ওরা ফাইল চেক দিয়ে আপনার আকামার মেয়াদ, আপনার আকামাতে কোনো সমস্যা আছে কিনা, সমস্ত ওয়ার্কারের ডকুমেন্ট তারা চেক দিয়ে দিবে, আপনি জানতেও পারবেন না। বুঝতে পারছেন আমার কথা? তো মূলত কথা হচ্ছে যে ভাই, আমার মাধ্যমে আপনি চাইলে কাজ নিতে পারবেন, আমার এখানে আমি চাইলে আপনাকে কাজ দিতে পারবো। তবে এখানে কথা হচ্ছে যে আমার মাধ্যমে যদি কাজ নিতে চান তাহলে আমার এই ভিডিওটা আজকে হচ্ছে বারো তারিখ, বিশ তারিখের ভেতরে চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করার জন্য, তাহলে আমি আপনাকে কাজ নিয়ে দিতে পারবো যদি আপনার আকামার মেয়াদ থাকে এবং আপনি দেখতে উঁচা লম্বা এবং সুদর্শন হয়ে থাকেন, তাহলে আমি হোটেলের কাজ আপনাকে নিয়ে দিতে পারবো একদম বিনামূল্যে। এটার জন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না, এটার জন্য আপনাকে ভুক্তভোগী হতে হবে না যে আমি তিন দিন চার দিন কাজ করার পরে কাজ থেকে বের করে দেবে, এরকমটাও না। হান্ড্রেড পার্সেন্ট সেফ। এবং আপনার আমি মনে করি আপনি আমাকে আমার এই ভিডিওটা দেখে আপনি হয়তো বুঝতে পারবেন না যে আমি আপনাকে কি বোঝাচ্ছি। আপনি এখানে এসে কাজে জয়েন করবেন, পেপারপত্র দেখবেন, সব কিছু ঠিক থাকলে আপনি কাজ করবেন এবং কাজ কন্টিনিউ করতে করতে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমার কথা কি ওই ভিডিওর কথার সাথে বর্তমানে মিল আছে কিনা, তখন বুঝতে পারবেন। আমাকে কোনো টাকা দিতে হবে না এবং যার আন্ডারে আপনি কাজ করবেন সেও আপনার কাছে কোনো টাকা নিবে না যে আমি কাজ দিচ্ছি তোকে তুই টাকা দিয়ে যা, না, এরকম করে হয় না। যে অরিজিনালি আপনাকে কাজ দেবে সে কখনো আপনার কাছ থেকে টাকা নিবে না। উল্টো আরো আপনাকে যদি খাবার থাকার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে আরো হেল্প করবে, সে কখনো টাকা নিবে না। কথা কি বুঝতে পারছেন আমার? তো মূলত কথা হচ্ছে যে কাজ কি আপনারা তো জানেন, হারেজের কাজ কি হয়, হোটেলের হাজিদের হারেজের কাজ কি এরকম হয় কি হয়, এটা তো আপনাদের জানা আছে। হারেজের কাজ আঠারোশো টাকা বেতন, খাওয়া থাকা সম্পূর্ণ আপনার কফিলে। আর মূলত কথা হচ্ছে আপনি যে হোটেলে কাজ করবেন এই হোটেলের ম্যানেজমেন্টের সম্পূর্ণ খাওয়া থাকার দায়িত্ব আপনার, সম্পূর্ণ খাওয়া থাকার দায়িত্ব তাদের। এবং আরেকটা জিনিস বলি, আপনি ওরাই আপনাদেরকে কফেলা করে নেবে, আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই ওরাই আপনাদেরকে, আপনার কাজ যদি ওনাদের ভালো লাগে ওরা আপনাকে কফেলা করে নিয়ে নেবে। এবং আপনাদের সমস্যা যখন তখন যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে আপনি যখন হেল্পফুল মানে কারো সহজ সাহায্য প্রয়োজন হবে তখন আপনি তাদের কাছ থেকে সেই সাহায্যটা ডিজার্ভ করবেন এবং পাবেন আশা করি। তো যদি কোনো ভাই আকামা থাকে, কাজ না থাকে, দেখতে একটু উঁচা লম্বা, মানে একটু দেখতে সুদর্শন, বিশেষ করে আপনারা বুঝতেই পারতেছেন হোটেলের কাজ, এটা সব হোটেল কিন্তু সব রকম লোকদেরকে নেয় না। একটু উঁচা লম্বা হলে তাহলে বেতন আমি আঠারোশো আঠারোশো টাকা বা আঠারোশো রিয়াল বলতেছি, কিন্তু যদি একটু উঁচা লম্বা, একটু লেখাপড়া জানে এবং ভাষাটা যেন যদি বলতে পারে সুন্দর করে, বিশেষ করে ইংলিশ এবং আরবি যদি ভালো করে বলতে পারে, তাহলে ওই লোকটার জন্য আমি সুপারিশ করে একশো থেকে আরো দেড়শো টাকা আমি বাড়াই দিতে পারবো। এটা কনফিডেন্স সহকারে বলতে পারি আপনাদেরকে যে আমি তা ওই লোকটার জন্য সাজাই মানে ও সুপারিশ করতে পারি। কিন্তু আপনি আরবি ভাষা জানেন না, আবার আপনার আকামার মেয়াদ নাই, আপনি আরবি টুকটাক পারেন, এখন ওই লোকটার জন্য আমি কিভাবে সুপারিশ করি বলেন তো? আমি বুঝাইতে পারছি আপনাকে বা আপনাদেরকে বুঝাইতে পারছি যে আসলে আমার কীরকম লোক দরকার। আরবি ভাষা সুন্দর বলতে পারে এবং ইংরেজি টুকটাক বলতে পারে, নিজের পরিচয়টা অন্তত ঠিক মতো দিতে পারবে এবং আরেকজনের পরিচয়টা তো ঠিক মতো নিতে পারবে ইংলিশে, এতটুকু হলেই হবে। আর আরবি ভাষা ভালোভাবে জানতে হবে। যদি এরকম কোনো ব্যক্তি থাকে, একটু সুদর্শন, একটু উঁচা লম্বা, তাহলে সেই লোকের জন্য আমার দরজা খোলা। আমি ভাই হিসাবে তাকে, একজন ভাইকে সহযোগিতা করব, বিনামূল্যে তাকে কাজ দিয়ে দিব এবং সে আশা করি তার লাইফটা সে যতদিন সৌদি আরবে থাকবে ততদিন আমাকে মনে রাখবে এবং সে তার কর্মে সন্তুষ্ট থাকবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর যদি এরকম কোনো ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে আপনার পরিচয় দিয়ে, আপনার আইডেন্টিটি বা আপনার পুরো বায়োডাটা দিয়ে আমাকে একটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি কোথায় আছেন বিস্তারিত জানিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিয়ে দিলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।